আমি পারি না আর পারি না।
বাতাস কর সখী মাথায় পানি।
দাদা, আপনি এখানে কি করছেন?
হিট অফিসার কি বলেছে জানো?
না।
হিট অফিসার বলেছে ফ্যান নিয়ে রাস্তায় হাঁটতে, আর আমি ফ্যান নিয়ে রাস্তায় হেঁটেছি, তাতেও গরম কমছে। তাই এখন এই যে জলের ব্যবস্থা, জল এখন মাথায় ঢালছি। আর এইদিকে একজন আছে যে আমাকে বাতাস করে দিচ্ছে, সেই হচ্ছে সেই টেস্ট। গরম কমছে না, এখনো তালুকা দিয়া গরম বের হচ্ছে, কিচ্ছু করার নেই। হিট অফিসার যখন বলেছে তখন ফ্যানের সাথে সাথে আমার দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে পানি, সেটা মাথায় ঢালতে হবে আর রাস্তায় রাস্তায় হাঁটতে হবে, সব কাজ করতে হবে। জল এখন মাথায় ঢালছি। আর এইদিকে একজন আছে যে আমাকে বাতাস করে দিচ্ছে, সেই হচ্ছে সেই টেস্ট, সেই মজা, একসের ঠান্ডা, সেই গরম।
বাতাস কর সখী।
शाबाश बेटा, बहुत बढ़िया।